ওই হাসরের ময়দানটা কত কঠিন। সূর্যটা তার বারোটা মুখ দিয়ে যখন তাপ দেওয়া আরম্ভ করবে, ওই সূর্যের তাপে আর যখন তামার জমিন গরম হয়ে যাবে, ওই সূর্যের তাপে মানুষের মাথার বাটিগুলা টাস টাস করিয়া ফাটিয়া যাবে, মাথার মগজগুলা বাতের মারের মতন টকবক টকবক করতে গলে গলে পড়তে থাকবে। ওই কঠিন সময়টা এত কঠিন, মানুষের জিহ্বাগুলা পানির পিপাসায় পানি পানি করতে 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 জিহ্বাটা নাভি পর্যন্ত ঝুলে যাবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মায়ার নবী বলেন, ও আয়েশা, ওই কঠিন মুসিবতের কথা আমার বারবার মনে পড়ে যায়। সেই কঠিন দিনে মানুষগুলা যখন আল্লাহর আদালতে দাঁড়াবে, কমপক্ষে পঞ্চাশ হাজার বছর দাঁড়ায়া থাকা লাগবে হিসাব দেওয়ার জন্য। কয় হাজার বছর? পঞ্চাশ হাজার বছর দাঁড়ায়া থাকা লাগবে। তাও আবার দুইটা পা ফালার জন্য কোনো সুযোগ পাবে না, চড়াচড়ি করে এক পায়ের উপরে দাঁড়ায়া থাকা লাগবে। আর সেই কঠিন দিনে আয়েশা, তুমি কি জানো প্রত্যেকটা মানুষ হাসরের ময়দানে উলঙ্গ অবস্থায় দাঁড়াবে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ও মায়ার নবীটা কি বললেন? আমরাও কি হাসরের ময়দানে উলঙ্গ অবস্থায় দাঁড়াবো? বলে হ্যাঁ। ও নবী, দুনিয়ার জমিনে তো আমরা থাকতে পারি না উলঙ্গ অবস্থায়, কিয়ামতের ময়দানে কত মানুষ, এত লক্ষ কোটি মানুষের সামনে আমরা উলঙ্গ অবস্থায় থাকবো, আমাদের কি কোনো লজ্জা হবে না? আমার মার নবী বুঝাইতেছে, ও আয়েশা শোনো শোনো, ওই হাসরের ময়দানটা এত কঠিন হবে, এত কঠিন হবে, বান্দা কখন বিচার কার্য পরিচালনা হবে, অবস্থাটা কি হবে, জান্নাত হবে না জাহান্নাম হবে, কি শাস্তি যেন হয়, কি বিচার যেন হয়, কি রায় যেন হয়, আল্লাহ কখন বিচার কার্য পরিচালনা করবেন সেদিকে তাকায়া থাকবে, কেউ কারো শরম গায়ের দিকে তাকানোর কোনো সুযোগ পাবে না। মুফাসসিরিন কেরাম সুন্দর ব্যাখ্যা করেছেন, দুনিয়ার কোন দুনিয়ার কোন আসামি যখন জেলখানায় যায়, আর ওই আসামিকে যখন কাঠগড়ায় তোলা হয়, এ মুসলমান ইমানদার ভালো করে তাকায়া দেখবেন, এই আসামি যদি প্রকৃত আসামি হইয়া যায়, কাঠগড়ায় দাঁড় করাইলে এই আসামিটা ডান দিকেও তাকায় না, বাম দিকেও তাকায় না।
যখন জজ সাহেবের চেয়ারের মধ্যে বসে তার মুখের দিকে তাকায়া থাকি, মুখগুলা শুকায়া যায়, চোখগুলা নিচে চলে যায়, গলাটা শুকায়া যায়, ডান দিক বাম দিক তাকানোর কোনো সুযোগ নাই।
যখন জজ সাহেবের চেয়ারের মধ্যে বসে তার মুখের দিকে তাকায়া থাকে, মুখগুলা শুকায়া যায়, চোখগুলা নিচে চলে যায়, গলাটা শুকায়া যায়, ডান দিক বাম দিক তাকানোর কোনো সুযোগ নাই।
যখন জজ সাহেব আদালত পরিচালনা করে, ওই বান্দা এক নজরে জজ সাহেবের চেহারার দিকে তাকায়া থাকে, হায় কি রায় যেন হয়ে যায়, আমার না জানি ফাঁসি হয়ে যায়, না জানি মৃত্যুদণ্ড হয়ে যায়, না জানি যাবজ্জীবন হয়ে যায়।
যখন জজ সাহেব আদালত পরিচালনা করে, ওই বান্দা এক নজরে জজ সাহেবের চেহারার দিকে তাকায়া থাকে, হায় কি রায় যেন হয়ে যায়, আমার না জানি ফাঁসি হয়ে যায়, না জানি মৃত্যুদণ্ড হয়ে যায়, না জানি যাবজ্জীবন হয়ে যায়।
এই চিন্তা করিয়া বান্দা ডান দিকেও তাকায় না, বাম দিকেও তাকায় না।
এই চিন্তা করিয়া বান্দা ডান দিকেও তাকায় না, বাম দিকেও তাকায় না।
এই বান্দা শুধু জজ সাহেবের চেহারার দিকে তাকায় যায়, কি রায় হয়, কি রায় হয়।
এই বান্দা শুধু জজ সাহেবের চেহারার দিকে তাকায় যায়, কি রায় হয়, কি রায় হয়।
দুনিয়ার আদালত যদি এত কঠিন, এত কঠিন হয়ে যায়, আদালতের আদালত ওই হাসরের ময়দানের আদালত কত কঠিন হবে জানো? আল্লাহ তাআলা যখন বিচারালয় কায়েম করবেন, আল্লাহ যখন চেয়ারে বসবেন বিচার করার জন্য, আল্লাহ একটা ডাক দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম। ও দুনিয়াদার গোলামেরা, ও নাফরমানেরা, বেঈমানেরা, বেদিনেরা, কাফের মুশরিক বেঈমানরা, দুনিয়ার ক্ষমতাধররা, দুনিয়া লোভীরা, আজকে তোমরা কই? একটা থানার দায়িত্ব পাইলে কত জুলুম করেছো, কত নির্যাতন করেছো। একটা ইউনিয়নের দায়িত্ব পাইলে কত নির্যাতন করেছো, একটা জেলার দায়িত্ব পাইলে কত নির্যাতন করেছো। দুনিয়াটা তোমার, তোমার মনে মনে করেছো। দুনিয়ার জমিনে কত মানুষের, নিরহ মানুষেরা মানুষের ধন সম্পদ আত্মসাৎ করেছো। এ দুনিয়াদার দাবিরা কত মানুষকে হত্যা করেছো। এ দুনিয়াদার দাবিরা, দুনিয়ার পাগলেরা, দুনিয়ার জমিনটা তোমরা তোমাদের দাবি করেছো, কিন্তু আমি আল্লাহ দুনিয়ার জমিনটা তোমাদেরকে বানায়া দেই নাই। আমি আল্লাহ তোমাদের কাছে আমি আল্লাহ দুনিয়ার জমিনটাকে আমানত দিয়েছিলাম। দুনিয়ার জমিনে যে যাই করেছো, কিন্তু আজকের দিনের রাজত্ব কার? লিমানিল মুলুকুল ইয়াউম। আল্লাহ যখন ধমকের সুরে ডাক দিবেন, কেউ মাথা উঠাইতে পারবে না। সেই দিন যত বড় বড় ক্ষমতাধর হোক না কেন, প্রত্যেকটা ক্ষমতাধর মাথাটা নিচের দিকে দিয়া তাকায়া থাকবে। আমার আল্লাহ পাক সেই দিন নিজেই জবাব দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই জবাব দেবেন, রাগান্বিত আমি আল্লাহর। আজকের দিন মালিক ইয়াউমিদ্দিন। দুনিয়ার জমিনে ঘুষ দিয়া বিচার করা যায়, বিচার পরিবর্তন করা যায়, কিন্তু হাসরের ময়দানে এত কঠিন। আমি আল্লাহ বলে দিয়েছি মালিক ইয়াউমিদ্দিন, আমি আল্লাহ কিয়ামতের দিনের মালিক। দুনিয়ার জমিনে যে যতই কিছু করুক না কেন, কিয়ামতের ময়দানে ছাড় পাইবা না, কারণ ওই দিনে আমি আল্লাহ বিচার করব। যখন আল্লাহ এই ডাক দিবি, এরে বান্দা, কিয়ামতের বিভীষিকা কত কঠিন হবে তুমি কি জানো?
এরে বান্দা, কিয়ামতের বিভীষিকা কত কঠিন হবে তুমি কি জানো?
আল্লাহর নবীর একজন জগৎ বিখ্যাত সাহাবী, যেই সাহাবীটা আমার নবীর ডান পাশে এখনো শুয়ে আছেন, কিয়ামতের ময়দানে ডান পাশে দাঁড়াবেন, জান্নাতের ভিতরে নবীর সাথে থাকবেন।
আল্লাহর নবীর একজন বিখ্যাত সাহাবী, সাহাবীটা আমার নবীর ডান পাশে এখনো শুয়ে আছেন, কিয়ামতের ময়দানে ডান পাশে দাঁড়াবেন, জান্নাতের ভিতরে নবীর সাথে থাকবেন।
সব চারজন চারজন প্রসিদ্ধ সাহাবীর মাঝে তিনি হলেন এক নাম্বার হযরত আবু বকর।
সব চারজন চারজন প্রসিদ্ধ সাহাবীর মাঝে তিনি হলেন এক নাম্বার হযরত আবু বকর।
তিনি একদিন কান্না করতেছেন, মায়ার নবী প্রশ্ন করেন, আবু বকর তুমি কান্দো কেন বলো?
তিনি একদিন কান্না করতেছেন, মায়ার নবী প্রশ্ন করেন, আবু বকর তুমি কান্দো কেন বলো?
আবু বকর ডাক দেয়া বলে, পয়গম্বর, একটা ঘটনা মনে পড়ে গেছে, জন্য কান্না।
আবু বকর ডাক দিয়ে বলে, পয়গম্বর, একটা ঘটনা মনে পড়ে গেছে,
আমার মায়ার নবী ডাক দিয়ে বলে, আবু বকর, আল্লাহ তো তোমাকে দুনিয়ার জমিনে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, তাহলে তুমি কান্না করো কেন বলো?
আমার মায়ার নবী ডাক দিয়ে বলে, আবু বকর, আল্লাহ তো তোমাকে দুনিয়ার জমিনে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, তাহলে তুমি কান্না করো কেন বলো?
মায়ার নবীকে ডাক দেয়, ও নবী, আমি কান্না করি কেন জানতে চান?
মায়ার নবীকে ডাক দেয়, ও নবী, আমি কান্না করি কেন জানতে চান?
আবু বকর বয়ান করেন, ও পয়গম্বর, আজকের দিনে গত গত কয়েকদিন আগে একটা মহিলা আমার দোকান থেকে একটা কাপড় কিনে নিয়েছিল, আজকে সেটা আমার দোকানে ফেরত দেয়া গেছে।
আবু বকর বয়ান করেন, পয়গম্বর, আজকের দিনে গত গত কয়েকদিন আগে একটা মহিলা আমার দোকান থেকে একটা কাপড় কিনে নিয়েছিল, আজকে সেটা আমার দোকানে ফেরত দেয়া গেছে।
আমার নবী জিজ্ঞাসা করে, আবু বকর কান্নার কারণ কি তাতে?
আমার নবী জিজ্ঞাসা করে, আবু বকর কান্নার কারণ কি তাতে?
আবু বকর বর্ণনা করে, নবী গো, আমি যখন মহিলাটাকে প্রশ্ন করলাম কি জন্য আপনি কাপড়টা ফেরত দিয়া দিলেন, মহিলাটা বলে, আপনার দোকানের কাপড়টা আমার পছন্দ হয়নি, এই জন্য ফেরত দিয়া দিলাম।
আবু বকর বর্ণনা করে, নবী গো, আমি যখন মহিলাটাকে প্রশ্ন করলাম কি জন্য আপনি কাপড়টা ফেরত দিয়া দিলেন, মহিলাটা বলে, আপনার দোকানের কাপড়টা আমার পছন্দ হয়নি, এই জন্য ফেরত দিয়া দিলাম।
আমার নবী আবারও বলে, আবু বকর তাতে কান্নার কি হইল?
আমার নবী আবারও বলে, আবু বকর তাতে কান্নার কি হইল?
আবু বকর বলে, ও পয়গম্বর, এই ঘটনাটা আমাকে মনে করে দিয়েছে হাসরের ময়দানের ঘটনার কথা।
আবু বকর বলে, ও পয়গম্বর, এই ঘটনাটা আমাকে মনে করে দিয়েছে হাসরের ময়দানের ঘটনার কথা।
ও পয়গম্বর, আপনি তো বলেছেন, আল্লাহ তো কোরআনে বলেছে হাসরের ময়দানটা বড় কঠিন হয়ে যাবে, প্রত্যেকটা বান্দার আমলনামা তার ডান হাতে বাম হাতে দেওয়া হবে।
ও পয়গম্বর, আপনি তো বলেছেন, আল্লাহ তো কোরআনে বলেছে হাসরের ময়দানটা বড় কঠিন হয়ে যাবে, প্রত্যেকটা বান্দার আমলনামা তার ডান হাতে বাম হাতে দেওয়া হবে।
কেউ আমলনামা পাবে ডান হাতে, কেউ আমলনামা পাবে বাম হাতে।
কেউ আমলনামা পাবে ডান হাতে, কেউ আমলনামা পাবে বাম হাতে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমলনামা তার হাতে দিয়া বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমলনামা তার হাতে দিয়া বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
এ বান্দা তুমি পড়ো,
এ বান্দা তুমি পড়ো,
তোমার আমলনামা তুমি পড়ো, তোমার আমলনামা বুঝে নেওয়ার জন্য তুমি যথেষ্ট।
তোমার আমলনামা তুমি পড়ো, তোমার আমলনামা বুঝে নেওয়ার জন্য তুমি যথেষ্ট।
ওই কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন আমার আমলনামা আমার হাতে ধরাইয়া দিয়া বলবে, নাও নাও বকর, আমলনামা নিয়ে নাও।
ওই কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন আমার আমলনামা আমার হাতে ধরায়া দিয়া বলবে, নাও নাও, আমলনামা নিয়ে নাও।
আমি আল্লাহ দুনিয়ার জমিনে আমি আল্লাহ ওয়াদা করেছিলাম, আমি আল্লাহ মুমিন বান্দাদের সাথে একটা ক্রয় বিক্রয়ের সম্পর্ক করলাম, আমি আল্লাহ মুমিনদের জান এবং মাল কিনে নিয়েছি, কি ব্যাপার কি জন্য বলে আমি আল্লাহ জান্নাত দেব, আমি আল্লাহ জান্নাত দেব, এই বিনিময় এই মনে করে তার কাছে আমি আল্লাহ জান্নাত বিক্রি করেছি।
আমি আল্লাহ দুনিয়ার জমিনে আমি আল্লাহ ওয়াদা করেছিলাম, আমি আল্লাহ মুমিন বান্দাদের সাথে একটা ক্রয় বিক্রয়ের সম্পর্ক করলাম, আমি আল্লাহ মুমিনদের জান এবং মাল কিনে নিয়েছি, কি ব্যাপার কি জন্য বলে আমি আল্লাহ জান্নাত দেব, আমি আল্লাহ জান্নাত দেব, এই বিনিময় এই মনে করে তার কাছে আমি আল্লাহ জান্নাত বিক্রি করেছি।
এ আবু বকর, নাও তোমার আমল তুমি নিয়ে নাও, আমার তোমার আমলটা পছন্দ হয় নাই, আমি তোমার আমল তোমাকে ফিরাইয়া দিলাম, তোমার জান তোমাকে দেওয়া জান্নাতটা আমি ফিরাইয়া নিলাম।
এ আবু বকর, নাও তোমার আমল তুমি নিয়ে নাও, আমার তোমার আমলটা পছন্দ হয় নাই, আমি তোমার আমল তোমাকে ফিরাইয়া দিলাম, তোমার জান তোমাকে দেওয়া জান্নাতটা আমি ফিরাইয়া নিলাম।
ও পয়গম্বর, কিয়ামতের ময়দানে যদি আল্লাহ তাআলা আমাকে ধরে বসে আমার আমল ফিরাইয়া নেয়, আমার আমলের প্রতি যদি সন্তুষ্ট না হয়, তাহলে আমি ওই কঠিন মুসিবতের দিনে কই যাব, কি অবস্থা হবে আমার?
ও পয়গম্বর, কিয়ামতের ময়দানে যদি আল্লাহ তাআলা আমাকে ধরে বসে আমার আমল ফিরাইয়া নেয়, আমার আমলের প্রতি যদি সন্তুষ্ট না হয়, তাহলে আমি ওই কঠিন মুসিবতের দিনে কই যাব, কি অবস্থা হবে আমার?
এরে নবীর
এরে নবীর
দুনিয়ার জমিনে জান্নাতের সার্টিফিকেট পানে ওয়ালা আবু বকর যদি হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থার ভয়ঙ্কর অবস্থার কথা চিন্তা করিয়া কান্না করে, কবরের কথা চিন্তা করিয়া কান্না করে, হাসরের ময়দানে আল্লাহর আদালতে জবাব দেওয়া লাগবে এই চিন্তা করিয়া কান্না করে।
দুনিয়ার জমিনে জান্নাতের সার্টিফিকেট পানে ওয়ালা আবু বকর যদি হাসরের ময়দানে ভয়ঙ্কর অবস্থার ভয়ঙ্কর অবস্থার কথা চিন্তা করিয়া কান্না করে, কবরের কথা চিন্তা করিয়া কান্না করে, হাসরের ময়দানে আল্লাহর আদালতে জবাব দেওয়া লাগবে এই চিন্তা করিয়া কান্না করে।
তোমার আমার গুনাহের কোনো অভাব নাই।
তোমার আমার গুনাহের কোনো অভাব নাই, ঘুমাইতে গেলেও গুনাহ, হাঁটতে গেলেও গুনাহ, খাইতে গেলেও গুনাহ, গুনাহ আর গুনাহ দিয়ে জিন্দেগিটা সাজাইলাম, নেকের কোনো খবর নাই, ভালো আমলের কোনো খবর নাই।
ঘুমাইতে গেলেও গুনাহ, হাঁটতে গেলেও গুনাহ, খাইতে গেলেও গুনাহ, গুনাহ আর গুনাহ দিয়া জিন্দেগিটা সাজাইলাম, নেকের কোনো খবর নাই, ভালো আমলের কোনো খবর নাই। এই বান্দা চিন্তা করে দেখো তোমার আমার হাসরের ময়দানে কত মুসিবত হয়ে যাবে।
এই বান্দা চিন্তা করে দেখো তোমার আমার হাসরের ময়দানে কত মুসিবত হয়ে যাবে।
আল্লাহ না করুক সেই দিন যদি ধরা খেয়ে যায় তাহলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই।
আল্লাহ না করুক সেই দিন যদি ধরা খেয়ে যায় তাহলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই।
কারণ জাহান্নামের আগুন এত কঠিন, সেই জাহান্নামের আগুন আমরা কেউ সহ্য করতে পারবো না।
কারণ জাহান্নামের আগুন এত কঠিন, সেই জাহান্নামের আগুন আমরা কেউ সহ্য করতে পারবো না।
এজন্য দুনিয়া থেকে তাকওয়ার গুণ অর্জন করে নাও।
এজন্য দুনিয়া থেকে তাকওয়ার গুণ অর্জন করে নাও।
যদি নামাজগুলো না পড়ে থাকো আল্লাহর কাছে আত্মসমর্পণ করিয়া আজ থেকেই ওয়াদা করো, এক ওয়াক্ত নামাজও ছাড়বো না, কোনোদিন মিথ্যা কথা বলবো না, কোনোদিন হারামও খাবো না, সুদের খাতায় নাম লেখাবো না, ঘুষের খাতায় আর কোনোদিন নাম লেখাবো না, মা বাবার অবাধ্য হব না, আল্লাহর কোরআনের আইনের বিরুদ্ধে কোনোদিন যাব না, নবীর সুন্নতের পাবন্দি সব সময় করব, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করব, কোরআন তেলাওয়াত করব, মা বাবার সাথে ভালো ব্যবহার করব।
যদি নামাজগুলো না পড়ে থাকো আল্লাহর কাছে আত্মসমর্পণ করিয়া আজ থেকেই ওয়াদা করো, এক ওয়াক্ত নামাজও ছাড়বো না, কোনোদিন মিথ্যা কথা বলবো না, কোনোদিন হারামও খাবো না, সুদের খাতায় নাম লেখাবো না, ঘুষের খাতায় আর কোনোদিন নাম লেখাবো না, মা বাবার অবাধ্য হব না, আল্লাহর কোরআনের আইনের বিরুদ্ধে কোনোদিন যাব না, নবীর সুন্নতের পাবন্দি সব সময় করব, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করব, কোরআন তেলাওয়াত করব, মা বাবার সাথে ভালো ব্যবহার করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন, যদি বান্দা খাঁটি দিলে গুনাহ থেকে তওবা করতে পারো, আমি আল্লাহ ওয়াদা করলাম, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন, যদি বান্দা খাঁটি দিলে গুনাহ থেকে তওবা করতে পারো, আমি আল্লাহ ওয়াদা করলাম, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন জীবনের গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন জীবনের গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দেব।
এই জন্য অন্তরের ভিতরে যদি কোনো নেফাকি না থাকে তাহলে আজ থেকে আমলে নিজেকে সাজাবো, আমল দিয়া নেক আমল দিয়ে নিজেকে সাজাবো, আর কোনোদিন গুনাহের কাজের দিকে পা বাড়াবো না।
এই জন্য অন্তরের ভিতরে যদি কোনো নেফাকি না থাকে তাহলে আজ থেকে আমলে নিজেকে সাজাবো, আমল দিয়া নেক আমল দিয়ে নিজেকে সাজাবো, আর কোনোদিন গুনাহের কাজের দিকে পা বাড়াবো না।
অন্তরে যদি নেফাকি না থাকে তাহলে দুটি হাত তুলে আমার আল্লাহকে একটু দেখাইয়া দেন।
অন্তরে যদি নেফাকি না থাকে তাহলে দুটি হাত তুলে আমার আল্লাহকে একটু দেখায়া দেন।
হাত গান প্রত্যেকে হাত তোলেন, নারে তাকবীর, নারে তাকবীর।
হাত গান প্রত্যেকে হাত তোলেন, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহ এই মাহফিলকে কবুল করেন, যুবক ভাইদেরকে কবুল করেন, বৃদ্ধা বাবাদেরকে কবুল করেন, পর্দালের মা বোনদেরকে কবুল করেন।
আল্লাহ এই মাহফিলকে কবুল করেন, যুবক ভাইদেরকে কবুল করেন, বৃদ্ধ বাবাদেরকে কবুল করেন, পর্দার মা বোনদেরকে কবুল করেন।
আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের দিলের ভিতরে তাকওয়ার গুণ অর্জন করার তৌফিক দান করেন।
আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের দিলের ভিতরে তাকওয়ার গুণ অর্জন করার তৌফিক দান করেন।
আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করার তৌফিক দান করেন।
আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করার তৌফিক দান করেন।
আল্লাহ হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।
আল্লাহ হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।
আমিন। আল্লাহ কবুল করুক।
আমিন। আল্লাহ কবুল।